বন্ধুগণ, মিশরীয় কিতাব কিতাবে আল কুফরি সাতাশশো আশি পৃষ্ঠার এই কিতাবটা এই কিতাবটা আপনি ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। যারা আমার কাছে, যারা আমার পুরানা কাস্টমার, পুরাতন, তারা মাত্র এই কিতাবটা আমার কাছে নিতে পারবে ছয় হাজার পাঁচশো। তবে আপনি যদি আমার কাছে নতুন কাস্টমার হয়ে থাকেন তাহলে আপনার জন্য ষোলো হাজার পাঁচশো টাকা। কেননা এই কিতাবটির দাম ষোলো হাজার পাঁচশো। এতদিন যারা আমার কাছে কিতাব নিছে তাদের সাথে তো আমাদের একটা আন্তরিকতা হয়ে গেছে, গুরু আর শিষ্য। এই কারণে আমি একটা কিতাব লস করে, আমার কিছু টাকা ক্ষতি করে আমি মানুষকে দেবো এই কিতাবটি। কারণ ষোলো হাজার পাঁচশো টাকা কবিরাজ নিতে পারবে না, দশজনের ভিতরে তো দুই তিনজন নিতে পারবে, বাকি মানুষ শুধু আফসোস করে। এক একজন মানুষ এত এত কথা বলে যে হুজুর, যে এই আপনার ভিডিও দুই তিন বছর ধরে দেখতেছি হুজুর, একটা বই নেব নেব করে নিতে পারতেছি না, তো আপনি একটু দেখেন না কম করা যায় নাকি। শুধুমাত্র মনে রাখবেন যে এই মিশরীয় কিতাব কিতাবে আল কুফরি সাতাশশো আশি পৃষ্ঠার এই কিতাবটি আমি দেবো ছয় হাজার পাঁচশো টাকা। আর রমজান মাসে, পবিত্র পবিত্র রমজান মাসে এটা আমি দিয়েছিলাম, এই এই অফার দিয়েছিলাম, এই অফারটা আপাতত চলবে। ছয় হাজার পাঁচশো টাকায় এই কিতাবটি আমি দেবো ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করবেন। তবে হ্যাঁ, যারা ইন্ডিয়ান ভাই আছেন তাদের জন্য না,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
Indian ভাই তাদের জন্য না, তাদের জন্য ষোলো হাজার পাঁচশো টাকা। সেখানে নয় ষোলো হাজার পাঁচশো টাকা থেকে হয়তো কিছু দামাদামি করা যাবে। মনে রাখবেন যে আমি রফিকুল ইসলাম, এই কিতাবটি পাওয়া যাবে ঢাকায়, আপনি কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। অনেকে কুরিয়ার সার্ভিস সম্পর্কে ধারণা কম, তারা সরাসরি এসে নিতে পারবেন। ঢাকা মোহাম্মদপুর, শ্যামলীর ঠিকানা দেওয়া আছে, ওই আর কি মোহাম্মদপুর। বন্ধুগণ, কিছু প্রতারক আছে আমার নাম করে কিছু চ্যানেল বার করে আমার ভিডিওগুলো ওদের চ্যানেলে আপলোড করে স্ক্রিনে ওদের নাম্বারটা দিয়ে আপনাদের বিভিন্নভাবে ঠকাচ্ছে। দেখুন, এই যে কিতাবটা আমি দিলাম ছয় হাজার পাঁচশো টাকা, ওরা দিছে কত? দুই হাজার টাকায়। আর যখন আপনি ফোন করলেন, আমি তো বলবো ছয় হাজার পাঁচশো, তখন আপনি বলতেছেন যে হুজুর অন্য চ্যানেলে দেখলাম দুই হাজার।
কিন্তু দুই হাজার টাকা যখন অর্ডার করবেন, তবে আপনি কুরিয়ার সার্ভিসে নেবেন না, আপনি সরাসরি এসে নেবেন। কেননা প্রতিদিন না হলে আমার বিশ পঁচিশ জন মানুষ ফোন দিয়ে বলে, হুজুর বাংলা বাজার থেকে কিতাব নিলাম, চাইছিলাম শয়তানের বাইবেল, চাইছিলাম শয়তানের বাইবেল, আর পাইলাম আমি ওই ডাক্তারি ডাক্তারি শেখার বই। মানে এইরকম কথাবার্তা। এরা তো চিটিং, এরা টোকাই। এরা ঢাকা শহরে এতদিন ছিল টোকাই, এখন ফুটপাতে একটু দোকান দিয়ে বসছে, ফুটপাতে দিয়ে বসছে, এই এইভাবে মানুষকে ঠকাচ্ছে। শুধু এইটাই না, আপনি যে কোনো বই অর্ডার দিবেন অনলাইনে, আপনাকে দিবে আর একটা। বন্ধুগণ, যাচাই বাছাই করে নেবেন, আমি হই না কেন, আপনি যার কাছে কি কবিরাজি কিতাব নেন না কেন যাচাই করে নেবেন, তাহলে আপনি ঠকবেন না। বিশ্বাস করে যদি কাউকে যদি বিশ্বাস করেন আর ওই লোকটা যদি ঠকায় আপনাকে, তাহলে আর এই কষ্ট আপনি রাখতে পারেন, এত কষ্ট এত যন্ত্রণা আপনাকে দিবে। বন্ধুগণ, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বন্ধুগণ, কিছু প্রতারক বই বিক্রেতা বাংলা বাজার, সিলেট, রংপুর বিভিন্ন জায়গায় আমার নাম রফিকুল ইসলাম নাম করে কখনো ভাই কখনো ছেলে কোনো রফিকুল ইসলামের দোকান পরিচয় দিয়ে কবিরাজি বই বিক্রি করে আপনাদের ঠকাচ্ছে। আসলে এদের কাছে কোনো অরিজিনাল কিতাব পাবেন না, একমাত্র আমার কাছে পাবেন। প্রয়োজনে আপনি আমার সাথে ফোনে কথা বলুন অথবা ভিডিও কল দিয়ে কিতাব নিলে তাহলে আপনি কখনোই ঠকবেন না।